بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত বিভিন্ন স্থান, অঞ্চল, জায়গা, স্থাপনা বিষয় নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আজকে আমাদের নির্দিষ্ট কোনো বক্তব্য আমরা দেব না, তারপরেও একটি বিশেষ অংশ, দেশের একটি বিশেষ অংশ, একটি জেলার বিশেষ অংশ নিয়ে আমাদের ভিডিওটি সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, ভিডিওটির কোনো অংশ আপনাদের ভালো লাগলে অবশ্যই না টেনে দেখতে থাকুন, হয়তোবা কোনো অংশ আপনাদের কাজে লাগতে পারে ভবিষ্যতে। আমি ভালো বক্তা নই, ভালো কণ্ঠস্বরও নয়, তারপরেও আপনাদের চেষ্টা করি কিছু তথ্য দেওয়ার জন্য যাতে আপনাদের কাজে লাগে। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন। যদি এখনও সাবস্ক্রাইব করা হয়ে না থাকে, অনুগ্রহ করে আপনার জন্য অল্প একটু সময় আমার জন্য বড় উপকার হয়, একটু সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ দেবেন। সুপ্রিয় দর্শক, আমরা একটি রেলগেটে একটি বাজারের সামনে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এক শহরের, বাংলাদেশেরই একটি শহর। আপনারা যারা আশেপাশে রয়েছেন এটি পরিচিত, সেটি হয়তো আপনারা এতক্ষণ চিনতে পেরেছেন যে কোন জায়গাটি। আমি নাম বলবো কিছুক্ষণ পরেই, তার আগেই কর্মব্যস্ত জীবনের সামান্য কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কোনো উদ্দেশ্য ছিল না, ক্যামেরাটি ধরে দাঁড়িয়েছিলাম। চলতি পথে ব্যস্ত, মন্থর গতি, বয়স্ক, যুবক, বাবা, মা, ভাই বোন, সব ধরনের মানুষ, খেটে খাওয়া মানুষ, অফিসের মানুষ, শ্রমিক, কৃষক, জেলে, নাম না জানা, অচেনা, অজানা পেশার লোক যাওয়া আসা করছে। সেই দৃশ্যগুলোই আমরা এখানে ধারণ করেছি। বড় গাড়ি, ছোট গাড়ি, রিক্সা, পায়ে হেঁটে চলা মানুষ, ফুটপাতের দোকানদার, ভিক্ষুক, সব ধরনের লোক এখানে রয়েছে। ব্যবসা প্রতিষ্ঠান, ফুটপাতে ব্যবসা করে, হকার, ছোট দোকানদার, এ সমস্ত পেশাজীবী মানুষগুলো যাতায়াত করছে। স্কুল কলেজের শিক্ষার্থী, অফিসের তারা রয়েছে এমন মানুষ, সকলেই যাতায়াত করছে এই রাস্তা দিয়ে। সুপ্রিয় দর্শক, আমরা দাঁড়িয়ে কথা বলছি, এটি হলো গাজীপুরের জয়দেবপুর যে স্টেশনটি রয়েছে। স্টেশনে যাওয়ার আগে এটি হলো joydevpur rail gate. জয়দেবপুর জেলা শহরের মধ্যে শিববাড়ি থেকে ডিসি অফিসে যাওয়ার পথে যে রেলগেটটি পড়ে, সেই রেলগেটের পূর্বাংশে আমরা দাঁড়িয়ে রয়েছি। সেখান থেকেই আমরা এই ভিডিওটি ধারণ করেছি অলসভাবে। কিছু অংশ ভালো এসেছে, কিছু অংশ হয়তো সেভাবে ভালো আসেনি। আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব মানুষের কর্মব্যস্ত জীবনের কিছু চিত্র তুলে ধরার জন্য। এই অংশটি গাজীপুরের যে জেলা শহর রয়েছে আমাদের পিছন দিকে, অর্থাৎ পূর্ব দিকে, যেদিকে ক্যামেরার ফোকাসটি সবচেয়ে বেশি রয়েছে বা রেলগেটের দিকে রয়েছে, রেলগেটের উল্টো দিকে, এই রেলগেটের উল্টো দিকে হলো ডিসি অফিস, রাজবাড়ি যেটাকে বলা হয়। এছাড়া এর থেকে সামনের দিকে অগ্রসর হলে রয়েছে একটি কালী মন্দির। এছাড়াও রয়েছে সামনের দিকে যেটা শিববাড়ি, ওইখানে রয়েছে শিববাড়ি মন্দির, যেটার নাম অনুসারে হয়েছে শিববাড়ি মোড়। এর কিছু সামনে গেলে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের গাজীপুর শাখা, হাতের ডান দিকে রয়েছে, শিববাড়ি থেকে ডান দিকে গেলে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, মেশিন টুলস ফ্যাক্টরি, টাকশাল, বিআইডিসি, ডুয়েট, এ সমস্ত এরিয়া। আর সরাসরি যদি পিছন দিকে যাই আমরা, তাহলে এখান থেকে একটি রাস্তা বাম দিকে বা ডান দিকে, ওই দিকে মুখ করে গেলে ডান দিকে বা দক্ষিণ দিকে রয়েছে সদর হাসপাতাল, রেলওয়ে স্টেশন, এরপরেই রয়েছে পৌরসভা, তারপরে রয়েছে সদর হাসপাতাল দিয়ে টঙ্গীর দিকে চলে গেছে একটি রোড। আর একটু সামনের দিকে অগ্রসর হলে ডিসি অফিস, কোর্ট, যেটাকে এখানকার জেলা আদালত, জজ চেম্বার, বার রয়েছে। ডিসি অফিস মূলত রাজবাড়িকে ঘিরেই গড়ে উঠেছে। এরও সামনে রয়েছে হারিনাল, আফারখোলা, ডান দিকে আজিমুদ্দিন কলেজ, মাধববাড়ি, রথখোলা, এই সমস্ত অঞ্চল। আমরা যেদিকে তাকিয়ে রয়েছি, রেলগেট পার হয়ে সামনের দিকে হাতের ডান দিকে গেলে সদর পুলিশ ফাঁড়ি বা সদর থানা, পুলিশ স্টেশন, মধ্যবাজার দিয়ে বাস স্টেশন পর্যন্ত বা বাস স্ট্যান্ড পর্যন্ত। কাঁচা বাজার রয়েছে এর মধ্যেই।
আপনারা লক্ষ্য করেছেন রাস্তার আশেপাশে বেশ কিছু দোকানপাট রয়েছে, ভ্রাম্যমাণ দোকান, ফলের দোকান, হকারদের কর্মব্যস্ত জীবন। এই জায়গাগুলো যথেষ্ট উন্নত নয়, যথেষ্ট ভিড় রয়েছে, জাম রয়েছে, রাস্তাগুলো এবড়ো থেবড়ো। তারপরেও গাজীপুর সদরের এই অংশটি বলতে গেলে সবচেয়ে কর্মব্যস্ত এবং যানজটপূর্ণ। যখন রেলগাড়ি আসে তখন রাস্তার দুধারে প্রচুর জ্যাম সৃষ্টি হয়। সুপ্রিয় দর্শক, এই রেলগেট থেকে হাতের ডান দিকে, রেলগেট পার হওয়ার আগেই হাতের ডান দিকে একটি রাস্তা চলে গিয়েছে, যে রাস্তাটি মূলত রাজেন্দ্রপুরের দিকে চলে গিয়েছে। সেখান থেকে সামনের দিকে অগ্রসর হলে এই রাস্তা ধরে বেশ কিছু প্রাইভেট হাসপাতাল রয়েছে, মণিদ্বীপ চক্ষু হাসপাতাল রয়েছে, আর গাজীপুর জেলার প্রস্তাবিত বারডেম বা ডায়াবেটিস হাসপাতাল যেটি, সেটি তৈরি হচ্ছে। আরও সামনে অগ্রসর হলে ফাউকল মোড়, ডুয়েটের ক্যাম্পাসের একটি অংশ এখান থেকে দেখা যায় রাস্তা যেতে যেতে, বন বিভাগের অফিস। এভাবে রাজেন্দ্রপুরের দিকে চলে গেছে, শ্রীপুরের দিকে চলে গেছে। গ্রামের মাঝে শহর, কর্মব্যস্তময় জীবন। রেলগাড়ির যাত্রীরা এখান দিয়ে যাতায়াত করে, পৌরসভার লোকজন এখান দিয়ে যাতায়াত করে। পিছন দিকে আরও কিছু প্রতিষ্ঠান রয়েছে, যেমনটি আমরা বলেছি সিটি কর্পোরেশনের অফিস, এছাড়াও রয়েছে জেলা ডাকঘর, মুক্তিযোদ্ধা কমান্ড অফিস, রাজনৈতিক কার্যালয়ের মধ্যে বিএনপির অফিস রয়েছে একটু পিছনেই। গাজীপুর জেলার একটি বিখ্যাত খাবারের দোকান বা খাবারের হোটেল সুরমা এখানেই অবস্থান। আয়কর অফিস রাজদিঘির পার, এবং সামনের দিকে অগ্রসর হলে এসিলেন্ট অফিস, ভূমি অফিস গাজীপুর সদরের এখানেই অবস্থিত। সুপ্রিয় দর্শক, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। জয়দেবপুর থেকে, joydevpur railgate থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।